নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি মন্দারমনি অফবিটে। হ্যাঁ, ঠিকই শুনছেন, মন্দারমনি অফবিট পুরুষোত্তমপুরে। মন্দারমনি থেকে ভীষণই কাছে, কিন্তু অফবিট একটা ভার্জিন সমুদ্র সৈকত, যেখানে আপনারা নিরিবিলিতে কয়েকটা দিন ভীষণ ভীষণ সুন্দরভাবে কিন্তু কাটাতে পারবেন। সুবিস্তীর্ণ সি বিচ, টোটালি একদম ফাঁকা, আর লাল কাঁকড়ায় কিন্তু পুরোপুরি ভর্তি। চারিদিকে যেখানেই তাকাবেন সেদিকেই কিন্তু লাল কাঁকড়া। আমার সামনে দেখতেই পাচ্ছেন কিছু লাল কাঁকড়া অলরেডি উঠে রয়েছে আর কি। ওরা শব্দ শোনা মাত্র গর্তে ঢুকে পড়ে আর কি, যার জন্য সামনে থেকে দেখা খুবই মুশকিল। তাও আমি কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুরোপুরি এই বিচটা একদম লাল কাঁকড়াতে ভর্তি আর কি। আর এখানে কিছু সামুদ্রিক ঝিনুক অলরেডি ভেসে এসছে, দেখতেই পাচ্ছেন। এরকম কিন্তু খুব কমই দেখা যায় আর কি। আর মানুষের পদচিহ্ন তো এখানে পাবেনই না। আমরা কিছুক্ষণ আগে গাড়ি নিয়ে গেছিলাম, সেই গাড়ির একটা চিহ্ন রয়েছে। তাছাড়া টোটালি একদম ভার্জিন দ্বীপ একদম। এই যে আমি হাঁটছি, সবই কিন্তু লাল কাঁকড়ার গর্ত এগুলো। আমাকে দেখা মাত্র ওরা কিন্তু যার যার গর্তে সব ঢুকে পড়লো আর কি। যারা শহরের ব্যস্ত জীবন ছেড়ে দু চারটে দিন এরকম একটা অফবিট জায়গায় নির্জনে নিরিবিলিতে কাটাতে চাইছেন, একমাত্র তারাই যোগাযোগ করুন। লাঞ্চ টাইম, লাঞ্চ রুমেই সার্ভ করে দেওয়া হয়েছে। আপনারা যদি মনে করেন যে এই বাগান বাড়িতে বাগানে বসে খাওয়া দাওয়া করবেন, সেটাও কিন্তু সম্ভব। তবে এখন গরমের দিন, সেই জন্য বাইরে খেলে প্রচণ্ড গরম লাগবে, যার জন্য আমি খাবার দাবার কিন্তু রুমের মধ্যেই সার্ভ করতে বলেছি ওনাদেরকে। এসি চলছে আর রুমের মধ্যে এই ধরনের খাবার দাবার চলে এসছে। এখানে স্যালাড দেখতে পাচ্ছি, সে সঙ্গে ভাত ওনারা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। পটল ভাজা, নাইস, এত সুন্দর করে ওনারা কাটিং করে পটলটা ভেজে দিয়েছেন, অসাধারণ। সে সঙ্গে আলু ভাজা রয়েছে, এখানে চিকেন রয়েছে, ডাল রয়েছে, মাছ রয়েছে। তবে লাঞ্চে আপনারা হয় চিকেন নয় মাছ, যে কোনো দুটো অপশানের মধ্যে একটা আপনারা চুজ করবেন, ওই একটাই দেওয়া হবে আর কি। আমি ভিডিও করার জন্য সবগুলো যা যা আইটেম ওনারা দেন সেগুলো সমস্ত কিছু ওনাদের বলেছি দিতে আর কি, যার জন্য ওনারা দিয়ে দিয়েছেন। এখানে ভাত দেখতে পাচ্ছি, সে সঙ্গে পটল ভাজা রয়েছে, ভীষণ সুন্দর করে কাটিং করে পটলটা ভেজে দেওয়া হয়েছে। আলু ভাজা রয়েছে, সেই সঙ্গে স্যালাড দেখতে পাচ্ছি, চাটনি রয়েছে, পাঁপড় আর মাংস রয়েছে, মাছ রয়েছে। তবে লাঞ্চে আপনারা মাছ অথবা মাংস যে কোনো একটা পাবেন। আমি ভিডিও করার জন্য দুটোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে ডাল রয়েছে, তাছাড়া কাঁচের গ্লাস দিয়ে গেছেন এবং এখানে লবণ রয়েছে আর কি, যদি দরকার হয় আপনারা ব্যবহার করতে পারবেন, নিতে পারবেন। তো এই হলো লাঞ্চ। এই ধরনের লাঞ্চ আপনাদের প্রোভাইড করা হবে।